দাঁড়া না।
বন্ধুরা, আমি একটা চাদর নিয়েছি, ভালো আছে তো?
থাকবে জানি। তুমি আদি, তুমি
ভালো লেগেছে দেখো।
দাম কত করে জিজ্ঞাসা কর।
অন্তর, তুমি আছো যুগ যুগান্তর।
কত করে গো চাদরগুলা?
100 টাকা না, 100 টাকা না।
হ্যাঁ, 100 টাকা।
তুমি অন্তর, তুমি
ও
পুতুলটা কি আছে দেখাও।
আছো যুগ যুগান্তর।
স্টল আছে,
এইগুলো
তীর প্রথমে তুমি যে ছিলে প্রভু, আমিও যে
হাতে
কি কি আছে রে দেখা।
থাকবে জানি।
এটা যাবে না।
তীর প্রথমে তুমি যে ছিলে প্রভু, আমিও যে থাকবে জানি।
এই স্টল, এই স্টল, এই স্টল নেবো, প্লেন স্টল,
হ্যাঁ, ওগুলা কি কি এগুলো?
স্টল বুঝুন না,
চাঁদ না উল্টা বল।
হ্যালো বন্ধুরা, দেখো চাদর দোকানে এসেছে। চাদরগুলো 100 টাকা করে বলছে, তো তাই একটা চাদর নেবো বলছি মেয়ের জন্য। তো মেয়ে বলছে একটা চাদর পছন্দ হয়েছে, তোমাদের পছন্দ হয়েছে কিনা কালারটা তোমরা বলবে। তো বলছে চাদরগুলো 100 টাকা করে, কম দামে দিচ্ছে, তাই বাড়িতে এসে একটা চাদর কিনছি।
নিচের কি উন্না টুন্না রাখা কি দেখাও, সে নিচেটা দেখা সেটা।
এটা বললাম না, এই যে
আচ্ছা, গোলাপি রংটা দেখাও নি তো। কাঁচা বাদাম, এই যে বাদামটা উন্না দেখো, এইটা দেখো ভালো লাগছে। কোনটা নেবো বলো? নিবি এইটা?
না, এই কালারটা ভালো লাগছে, সুন্দর লাগছে, সত্যি কথা কালারটা ভালো লাগছে। রিয়া, কোন কালারটা নিবি রে?
একই দাম বলতেছে বলো।
দাম নেই, 100 টাকা দাম,
এইগুলো 100 টাকা
কম নয়, একদম 100, একদম।
এক দামের মাল, যেটা নেবেন 100 টাকা।
আপনার বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ
কোথায়? মুর্শিদাবাদ। তো এখানে কোথাও থাকো না?
নন্দকুমারে থাকে,
ও আচ্ছা, নন্দকুমারে থাকো।
না।
তাহলে এদিকে যে এসেছো, হেঁটে হেঁটে না গাড়ি করে এসেছো?
পয়সা আন, পয়সা আন।
বাসে এলাম।
বাসে এসেছো?
এটা নেবো নি?
না।
তো তোমরা দেখতে পাচ্ছ অনেক দোকানদার আসে, কিন্তু তেমন কথা বলতে চায় না, কিন্তু এই দাদারা খুব ভালো কথা বললো।
তুমি দেখো।
কোথা থেকে এসেছে বললো, তো মুর্শিদাবাদ থেকে এসেছে ব্যবসা করার জন্য। তো বললো হেঁটে আসিনি, আমি বাসে করে এসেছি।